আপনি যেহেতু হুজুর মানুষ, আপনি আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। এই যে বেহেশত দেওয়ার কথা বলে অনেকেই, বেহেশত কি কোনো মানুষ দিতে পারে? জান্নাত কি কোনো মানুষ দিতে পারে?
না,
আল্লাহ দিলকে ভালো দিতে পারে।
জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ।
তো আমরা সেই আল্লাহ, প্রথমে আমরা হচ্ছে মসজিদের ইমাম সাহেব, আমাদের এখানে ধর্মতলা মসজিদের ইমাম সাহেবের কাছে আমরা ধানের শীষ মার্কা ভোট চাবো এবং দোয়া চাবো। তারপরে আমরা চাবো হচ্ছে আপনি এই মসজিদের ইমাম, বিগত অনেকগুলো সরকার কিন্তু এখানে এই দেশে ছিল, তারা কখনো কি ইমাম মুয়াজ্জিমদেরকে নিয়ে কোনো ভাবনা ভাবছে আপনার জানা মতে?
হ্যাঁ, না, আমার জানা মতে কেউ এই যাবৎ কখনো ভাবেনি বা বলেনি এ বিষয়ে।
বলেনি। আচ্ছা, এখন যে আমাদের তারেক রহমান বিএনপি চেয়ারম্যান, উনি আপনাদের জন্য যে বিষয়গুলো নিয়ে পরিকল্পনা করছে, এই বিষয়গুলো কি জানেন আপনি?
কিছু জানি, বিস্তারিত অথবা জানি না।
শুনেছেন ফেসবুক এর মাধ্যমে? আচ্ছা, কি জানেন একটু শুনি।
এরকম শুনছিলাম যে যদি ক্ষমতায় আসে এরকম বা বাংলাদেশের প্রায় মসজিদে নাকি ইমাম মসজিদদেরকে একটা সুবিধা দেওয়া হবে, বিশেষ করে একটা ভাতার ব্যবস্থা করে দেওয়া হবে, এটা শুনছিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি এখন একটু বলি।
হুম
আমাদের দল সরকারে গেলে বিএনপির যে পরিকল্পনা, ইমামদের জায়গা কিন্তু সর্বোচ্চ জায়গায়, সবচেয়ে বেশি সম্মান পাবে কারা?
হুম
ইমামেরা।
হুম
ইমামেরা একটা এলাকার নেতা, একটা সমাজের কিন্তু নেতা। ইমাম শব্দের অর্থ কি? নেতা না?
নেতা।
নেতা। তো সেই জায়গাতে আমাদের ইমাম মুয়াজ্জিম যারা আছেন তারাই কিন্তু অবহেলিত। তারা বেতন পায় হচ্ছে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তাদেরকে বেতন তুলতে হয়। অনেক সময় দেখা যায় তাও মানুষ বেতন সহজে দিতে চায় না। তো আমাদের সরকার, আমাদের দল সরকারে আসলে আপনাদের জন্য একটা ভাতা দিবে। যেমন সরকারি চাকরিজীবী আছে, ভাতা বলতে ঠিক না, এটা একটা সম্মানী ভাতা দিবে আপনাদেরকে।
হুম, সম্মান।
আপনাদেরকে সম্মানী দেওয়া হবে। এটা সরকারি যেভাবে সুযোগ সুবিধাগুলো পায় তারা এই সুযোগ সুবিধাগুলো পাবে। আপনি এই যে যারা হিন্দু ধর্মেরও যারা আছে তাদেরও কিন্তু ধরেন ঠাকুর আছে, তারাও কিন্তু পাবে।
হ্যাঁ,
এবং বিভিন্ন ধর্মের যারা নেতা আছেন, যারা মসজিদ, মাদ্রাসা, মসজিদ এবং হিন্দুদের হচ্ছে মন্দির, তারপরে গির্জা, এগুলা যারা পরিচালনা করে তাদের জন্য সম্মানী ব্যবস্থা করবে। শুধু সম্মানী না, এটা জাতীয় বেতন আকারে ইনশাল্লাহ দেওয়া হবে। এবং আপনাদের যে এই যে ঈদ হয়, দুইটা ঈদ হয়, উৎসব যেটাকে বলা হয়, সবাই চাকরিজীবীরা কিন্তু এটা পায়, কিন্তু ইমাম মুয়াজ্জিমরা কিন্তু পায় না। সরকারি ভাবে কোনো সুযোগ সুবিধাই কখনো কোনো দিনই পায়নি।
কোনোদিন পাইনি।
যেটা পাইছে, হ্যাঁ, যেটা পাইছে কারা দিছে?
ইমাম মসজিদে বলে সুবিধা নাই।
আমরা যারা সমাজে বসবাস করি তারাই আমরা তুলে আপনাদেরকে দেওয়া হয়। তো এখন থেকে ইনশাল্লাহ বিএনপি সরকার ক্ষমতায় গেলে আপনাদের আর টেনশন করতে হবে না। সরকারি ভাবে মসজিদগুলোতে ইমাম মুয়াজ্জিমদের জন্য এবং যারা আরো যারা মসজিদ সংশ্লিষ্ট যারা থাকবেন তারা সবাই কিন্তু বেতন পাবেন এবং ভালো সম্মানই পাবেন। শুধু সব মানে মসজিদ না, তারা প্রত্যেকটা কাজে ইমাম ইমামেরা সংযুক্ত থাকবে। প্রত্যেকটা কাজেরা ইমামের ইয়ে থাকবে। একটা এলাকায় উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড হতে গেলেও সেখানে ইমাম মুয়াজ্জিমদের ভিতর থেকে একজন থাকবে। থাকলো মেম্বার থাকলো, সেখানে একজন এলাকার মেম্বার চেয়ারম্যান সাথে একজন হচ্ছে এলাকার মসজিদের ইমামও থাকবে। এর জন্য কি করতে হবে? আমাদের ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে।
ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে।
আমরা যদি ধানের শীষ মার্কায় ভোট দেই, বিএনপি যদি ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আমাদের এই ব্যবস্থা হবে।
ইনশাল্লাহ। হুম,
আল্লাহর কাছে আমরা আমরা চাবো এবং আমরা ধানের শীষ মার্কায় ভোট দিব ইনশাআল্লাহ। আমরা ইমাম মুয়াজ্জিমের যে সব প্রাপ্য সম্মান সেটা আমরা ইনশাআল্লাহ বুঝে দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।